এগুলো হলো আপনার পিস হিসাবে, যেমন এগুলো পঞ্চাশ ষাট সত্তর এম এম হয়। যেমন পঞ্চাশ এম এম এর দাম পড়ে আপনার দুশো পাঁচ টাকা পিস পড়ে অনলি। যেমন ষাট এম এম এর দাম পড়ে আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা পিস অনলি। সত্তর পরে হলো তিনশো তিরিশ টাকা অনলি। তো এগুলো হলো হেভি লক। তো এগুলোর ভিতরে যেমন সবচেয়ে কমন মাল ইন্ডিয়ার ভিতরে হলো হিলাম টার্জেন, এটা পরে দুইশো সত্তর টাকা পিস অনলি, বুঝছেন? তো এগুলোর ভিতরে বত্রিশ আটত্রিশ পঞ্চাশ স্টার চাবি হয়। তো বত্রিশ যেমন পড়তেছে পঞ্চান্ন টাকা, আটত্রিশ পড়তেছিল পঁয়ষট্টি, পঞ্চাশ পড়তেছিল একশো বিশ টাকা। তারপরে হলো হ্যান্ডেল দেখে আপনাকে, তো হ্যান্ডেলের ভিতরে বিভিন্ন ক্যাটাগরির হ্যান্ডেল আছে। তো যেমন এগুলো অনলি পরে হলো ষাট টাকা ডর্জন, যেমন এটা পরে হলো একশো মনে করেন যে আপনার চল্লিশ টাকা ডর্জন। যেমন থ্রি মিলি ফোর মিলি, তো থ্রি মিলির ভিতরে মনে করেন যে আপনার যেমন তিনশো আশি টাকা ডর্জন, ফোর মিলি পড়তেছে চারশো নব্বই টাকা ডর্জন। যেমন এগুলো আবার একটু দাম বেশি, ঠিক আছে, এগুলো থ্রি মিলি হয় ফোর মিলি হয়। তারপর এগুলো হলো মনে করেন যে কালার হ্যান্ডেল, তো কালার হ্যান্ডেল বিভিন্ন রেটের আছে। যেমন এগুলা পরে হলো আপনার পঁচাত্তর টাকা পিস, এগুলা পরে হলো আপনার পঁচাশি টাকা পিস, এটা পরে হলো আপনার পঁচাত্তর টাকা পিস। যেমন এগুলার ভিতরে আছে, এগুলার ভিতরে আপনার অনেকগুলো আরো মডেল আছে। যেমন এরা বিভিন্ন,
আচ্ছা, এই যে রাখা আছে এগুলির ভিতরে অন্যান্য কালার আছে,
হ্যাঁ আমার ভিতরে সাদা কালারও আছে। এগুলো যেমন আপনি দেখতেছেন মনে করেন এই কালার, এটা সাদা কালারও আছে। তারপর মনে করেন যে আপনার দেখা যায় ছিটকানি, ছিটকানি বিভিন্ন কোয়ালিটির ছিটকানি আছে। তখন দুই একটা রেট আপনার জাস্ট বলি, এটা পরে পঁচাশি টাকা পিস, এটা পরে পঁচানব্বই টাকা পিস। যেমন হ্যাজবল, হ্যাজবলের ভিতরে বিভিন্ন ধরনের আছে। যেমন হ্যাজবল মনে করেন আমাদের গ্রেড শুরু হইলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ থেকে, ছাব্বিশশো পঞ্চাশ থেকে বত্রিশশো পর্যন্ত আছে। যেমন ফাইভ মিলি আছে, ফাইভ মিলি পরে হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস পরে অনলি ফাইভ মিলি চারশো পঞ্চাশ টাকা।
ফাইভ মিলি।
তারপর মনে করেন যে আপনার ঘুরে ঘুরে দেখে আপনাকে এদিকে আসেন, যেমন মাস্টার টেপ, মাস্টার টেপ পঞ্চাশ পড়তেছে অনলি মনে করেন যে আপনার আটষট্টি টাকা, একশো পড়তেছে অষ্টআশি টাকা। যেমন ফোকাস চাকা, ফোকাস চাকা পরে অনলি হলো এগারো টাকা পিস। যেমন কাটিং পাথর, ঠিক আছে, কাটিং পাথর আমাদের বিভিন্ন ধরনের আছে। যেমন এলজিডব্লিউ এস ডাব্লিউ পড়তেছে তেরো টাকা পঁচাত্তর পয়সা। যেমন বিকেএস পড়তেছে আপনার হলো মনে করেন যে দশ টাকা পঁচিশ পয়সা, এটা পরে দশ টাকা পঞ্চাশ পয়সা। এলজিডব্লিউ বারো টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন টাটা হলো আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা, আরপিএস বেচতেছে এগারো টাকা। তারপর মনে করেন যে বিভিন্ন ধরনের আছে টিসি তালা, গোল্ডেন তালা, যেমন মনে করেন কিকো তালা, তো কিকো রেটটা বর্তমানে বাড়ছে একটু, এটা বর্তমানে আছে হলো মনে করেন চল্লিশ একশো পাঁচ টাকা, পঞ্চাশ যেমন পড়তেছে একশো পঞ্চান্ন টাকা, ষাট পড়তেছে একশো পঁয়ষট্টি, সত্তর একশো পঁচাত্তর।
এটা কত রেট আছে?
যেমন এইচ এম বি আর তালা পঞ্চাশ ষাট সত্তর, যেমন এগুলা চায়না, যেমন পঞ্চাশ পড়তেছে দুইশো পঁচিশ, ষাট পড়তেছে দুইশো পঁচাশি, সত্তর পড়তেছে তিনশো দশ টাকা। তারপর মনে করেন যে পাতা তালা, এটা পড়তেছে তিনশো নব্বই টাকা ডর্জন।
আচ্ছা, এটার ভিতর পিতলের কালার আছে, এটা কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ পিতলের কালার আছে, হ্যাঁ হ্যাঁ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওটা কত করে পিতলের? যেটা
ওইটা হলো পিতলে বিশ পড়তেছে হইলো আপনার ধরা যাবে তিনশো চল্লিশ টাকা ডর্জন, মানে বিশ এম।
তিনশো চল্লিশ টাকা। এই যে এখানে প্লার প্লারের প্রাইসটা একটু বলেন।
তো প্রাইস হলো এগুলো যেমন কাটিং নস প্লাস, ঠিক আছে, এগুলো যেটাই নিবে একশো চল্লিশ টাকা পিস। যেমন এই প্লাসটা হলো গ্যারান্টি প্লাস, ঠিক আছে, এটা পরে হলো দুইশো দশ টাকা পিস। যেমন এগুলো পরে হলো একশো পঁচাশি টাকা পিস, এগুলো একশো পঁচাশি টাকা, এগুলো অনলি একশো চল্লিশ টাকা, এই পাশের এইটাও একশো চল্লিশ টাকা অনলি। তো এইখানটা এখানে আসেন, যেমন এগুলা মনে করেন কবজা, লোহার কবজা, লোহার কবজা বিভিন্ন কোয়ালিটির আছে, বুঝছেন? যেমন আপনার দুই তিনটা দেখাই, যেমন এই যে দুই ইঞ্চি, ঠিক আছে, এটা পড়তেছে অনলি পঁচাশি টাকা, চব্বিশটার দাম অনলি পঁচাশি টাকা।
চব্বিশটা। আপনার এখানে তো কবজার কালেকশন বহুত আছে।
অনেক ধরনের আছে কবজা, হ্যাজবল, ছিটকানি, এগুলো জাস্ট স্যাম্পল। আমার গুদামে অনেক, যেমন আড়াই ইঞ্চি পরে হলে একশো পনেরো টাকা পড়ে চব্বিশ পিসের দাম। যেমন তিন ইঞ্চির ভিতরে এটা হেভি হেভি, এটা পড়তেছে হলো আপনার দুইশো পঁচাশি টাকা পান চব্বিশটার দাম, পঁচাশি টাকা চব্বিশটার দাম।
দুইশো পঁচাশি টাকা।
যেমন আপনার চার ইঞ্চি পড়তেছে, চার ইঞ্চি পরে পাঁচশো বিশ টাকা চব্বিশটার দাম, পাঁচশো বিশ টাকা অনলি। যেমন আপনার মনে করেন যে ওলন, ওলন আমার কাছে বারো থেকে শুরু করে আঠারো পর্যন্ত আছে সাইজ।
এটা হচ্ছে যারা রাজমিস্ত্রি কাজ করে তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করে ওলন। যেমন আপনার মনে করেন যে আমি বারো আর চোদ্দ রেট বলি, আপনার বারো বড় হলো পাঁচশো আশি টাকা আর চোদ্দ বড় হলো ছয়শো আশি টাকা ডর্জন, ঠিক আছে? কম দামি দামি দুইটাই পাবেন। যেমন এটা পড়তেছে তিনশো পঞ্চান্ন টাকা ঘড়ি পাথর। তারপরে এই যে আপনার মনে করেন যে কুমি পাথর, এটা পড়তেছে অনলি পঁয়ষট্টি টাকা।
স্ক্রু কালেকশন আছে দেখা যায়
হ্যাঁ, স্ক্রুর ভিতরে আপনার তিনটা ক্যাটাগরি হয়, আপনার হয় এস এস, চায়না আর হলো দেশি, আর একটা নন এস এস সাদা। যেমন মনে করেন আপনার চায়নাটা রেট জাস্ট বলি, থ্রি ফোর পড়তেছে হলো আপনার দুইশো নব্বই টাকা, এক ইঞ্চি পড়তেছে চারশো ষাট টাকা, আপনার সোয়া পড়তেছে হলো পাঁচশো ষাট টাকা, দেড় পড়তেছে হলো ছয়শো সত্তর টাকা হাজার। যেমন মনে করেন যে আপনার বিট বিভিন্ন ধরনের বিট আছে, ঠিক আছে, যেমন সিক্স পয়েন্ট ফাইভ, আট দশ। তো যেমন বিট একটা আপনার জাস্ট দেখাই, এই বিটটার দাম পড়তেছে অনলি মনে করেন যে পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস।
তারপর মনে করেন যে আপনার জেকে রেত, এই জেকে রেত হলো কম দামি দামি দুইটাই আছে।
রেট ধার করা রেট।
হ্যাঁ, ধার করা রেত, যেমন করাত, এই করাতের সাথে রেতটা, যেমন এই যে করাত, যেমন কোবরা করাত পড়তেছে একশো ষাট টাকা, কুমির পড়তেছে হলো একশো আঠারো টাকা পিস অনলি। তারপর মনে করেন যে আপনার হইলো মনে করেন যে আপনার এইটা জেকে রেত, জেকে রেত কম দামিটা পড়বে দুশো চল্লিশ আর দামিটা পড়বে তিনশো তিরিশ টাকা। তারপর ওয়াল ঘষার পাথর, বুঝছেন, এটার ভিতরে দামি কম দামি দুইটাই হয়। যেমন দামিটা পড়বে হলো দুইশো বিশ টাকা পিস। তারপর আপনার তিনশো তিন টেপ, তিনশো তিন টেপ পড়তেছে যেমন মনে করেন যে কম দামিটা পড়ে পাঁচশো আশি টাকা, দামিটা পড়ে সাতশো বিশ টাকা ডর্জন। তারপর মনে করেন যে যে এটা আপনার হলো ই কাটার, এই যে আপনার কাঠ কাটার, কাঠ কাটার এটা পড়তেছে পঁচাত্তর টাকা পিস। হলো স্টিল কাটা, স্টিল কাটা বিভিন্ন কোম্পানির আমার কাছে আছে, চায়নাও আছে, যেমন চায়না বস আমার কাছে দেশিটা পড়বে হলো একশো পাঁচচল্লিশ টাকা, আর চায়নাটা যদি নেয় তাহলে পড়বে দুইশো আশি টাকা।
স্টিল কাটা তো দেশি আছে, চায়না আছে। আপনার কাছে দেশিটা কত, চায়নাটা কত?
আর ম্যাগনেট ছাড়া, ম্যাগনেট সহ যেটা দেশি যেমন এগুলা, তো এগুলা পড়বে হলো ম্যাগনেট সহ দুইশো পঞ্চাশ টাকা পড়বে কেজি। তারপর মনে করেন যে আপনার যেমন টেপ, এই যে টেপ গুলো অনেক চলে আপনার, এই টেপ গুলা, এগুলো হলো এক ইঞ্চি টেপ, এগুলা এগুলো হলো এক ইঞ্চি টেপ, তো এটা পড়ে তেরোশো পঞ্চাশ টাকা ডর্জন। এইটা এটা পড়ে এক হাজার আশি টাকা ডর্জন।
তিন মিটার বুলেট, এটা পরে হলো আপনার তিন মিটার পরে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা ডর্জন। পানি টেপ চারশো আশি টাকা ডর্জন, আশি টাকা ডর্জন।
পানি টেপ চারশো আশি টাকা ডজন।
যেমন পেপার একশো বিশ পেপার, একশো বিশ পেপারে বাইশ টাকা টানা, আর হইলো ছাব্বিশ টাকা টানা, একশো নম্বর ছাব্বিশ টাকা টানা।
ওটা ওটা কি সিরিজ পেপার?
হ্যাঁ, সিরিজ পেপার। তারপর এই সিরিজ পেপারটা খুব চলতেছে আপনার, এই সিরিজ পেপার খুব চলতেছে। তো এটা হইলো পড়তেছে হইলো আপনার পনেরো টাকা পঞ্চাশ পয়সা, সাড়ে পনেরো টাকা। তো যেমন মনে করেন যে আমি দুই পাউন্ডটা দেখাই আপনাকে, দুই পাউন্ড এটা পড়তেছে ছাব্বিশশো টাকা ডর্জন, ডর্জন।
দুই পাউন্ড ছাব্বিশশো টাকা ডজন। এটা কি বড় সাইজ না মাঝারি?
বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ।
বড় সাইজ
যেমন হাফ পাউন্ড আছে, হাফ পাউন্ড পড়তেছে অনলি মনে করেন যে আপনার তেরোশো বিশ টাকা ডর্জন। সকেট এগুলো হয় থ্রি ফোর আড়াই, থ্রি ফোর তিন, তো এইটার পাতলা ওটা এবার বিভিন্ন ক্যাটাগরির আছে, বুঝছেন?
সকেট,
Socket, S S socket. তারপরে যে স্কেপার অনেকে চায়, স্কেপার, এটা দুইশো চল্লিশ টাকা ডর্জন। আপনার এটা হলো হুইল পেপার, হ্যাঁ এটা হুইল পেপার বলে। তো এটা ছিললে আবার অনেক সময় বাতাসি হলে এটা হুইল পেপার বলে। এটা হলো দুই আড়াই তিন আছে, দুইয়ের দাম যেমন পরে উনিশ টাকা, বিশ টাকা আর একুশ টাকা পিস। তারপর মাটাম আছে আপনার বারো ইঞ্চি মাটাম, রান্দা ফল, এই যে ভেনাস, এটা পরে তেরোশো পঞ্চাশ টাকা ডর্জন। আর কে এটা অনলি একশো বাহান্ন টাকা ধরবো অনলি, মার্কেটে পঞ্চান্ন টাকা চলে, একশো বাহান্ন টাকা ধরবো। তারপর আপনার এই যে এইগুলা সানলাইট ডুয়াল লক খুব চলে, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা ডর্জন। আপনাকে একটু দেখাই, নয়শো পঞ্চাশ টাকা ডর্জন, এই যে নয়শো পঞ্চাশ টাকা ডর্জন। তারপরে আপনার ক্যামেল আছে, ক্যামেল পরে চারশো বিশ টাকা ডর্জন ক্যামেল। আর দামিটা পরে হলো পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন, দামি পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন।
এটা দামি। ওটা কি চায়না?
দুইটাই চায় না আপনি, একটা শীট একটা জিএ। যেমন আপনার মিকাডো, মিকাডো হলো সাতশো টাকা ডর্জন মিকাডো। আর এগুলো পরে তেরোশো পঞ্চাশ টাকা ডর্জন। যেমন সাদা গ্লাস লক পরে ছয়শো বিশ টাকা ডর্জন। আর এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাবাইয়া, এই যে এটা, এটা পরে চারশো সত্তর টাকা ডর্জন, এটা আমাদের নিজস্ব, ওই হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট সানলাইটের মতো।
নিজস্ব প্রোডাক্ট।
কোটেক্স আছে বারোশো চল্লিশ টাকা ডর্জন, কোটেক্স সবাই চিনে।
বারোশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা জুনায়েদ ভাই, এই যে এখানে স্ক্রু ড্রাইভার রাখা আছে, এগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলো বিক্রি করি, এটা যেমন আপনার দশ টাকা ইঞ্চি পড়ে, এইটা হলো টু ইন ওয়ান, ঠিক আছে, পঁচাত্তর টাকা পিস পড়ে, পিস পড়ে।
পঁচাত্তর টাকা পিস,
এটা যেমন দশ টাকা ইঞ্চি পড়লে আপনার পরে হলো আট ইঞ্চি আশি টাকা, এগুলা পরে হলো আপনার দশ টাকা ইঞ্চি পড়ে। তো এর চেয়েও কম দামি যেগুলো আছে, এই যে এগুলা, এগুলা এগুলো অনলি পরে মনে করেন সাড়ে ছয় টাকা ইঞ্চি, সাড়ে ছয় টাকা ইঞ্চি।
সাড়ে ছয় টাকা।
আর যে সাইজ নেন আপনি, চার নিল সাড়ে ছয় ইঞ্চি, আপনার মনে করেন যে ছয় নিল আট নিল সাড়ে ছয় টাকা ইঞ্চি।
আচ্ছা জুনায়েদ ভাই, আপনার এখানে তো hardware মাল মাল মাশাআল্লাহ অনেক আছে, অনেক দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম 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 হুম
তো আচ্ছা জুনায়েদ ভাই, আপনার এই দোকানে কাস্টমার কিভাবে আসবে?
আমার দোকানে কাস্টমার অনেকে চকবাজার চিনে, চকবাজার পাশে হলো ইমামগঞ্জ। তো ইমামগঞ্জ এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে নুরানি সেন্টার কোনটা, নুরানি সেন্টারে আমার দোকান, মেন পয়েন্টে আমার একবারে দোকান নাম হলো Junayed Traders, zero one nine one two five nine six two one four.
নুরানি সেন্টার। দোকানের নাম কি? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলুন। Junaid ভাই, এতক্ষণ তো দেখালেন আপনার প্রোডাক্ট অনেক দেখালেন, তো কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
কাস্টমার উদ্দেশ্যে বলা, যারা মনে করেন যে পাইকারি ব্যবসা নতুন ভাবে শুরু করতে চাচ্ছেন বা উদ্যোক্তা আছেন, তো তারা আমার কাছে আসেন, আমি যতটুকু পারি রিজনেবল প্রাইসে আপনাদের প্রোডাক্ট দিতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমার দোকানে আসেন, দোকানে ভিজিট করেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, নিতেও পারবেন।
ধন্যবাদ আপনাকে।